হ্যালো ফ্রেন্ডস, আজকে চলে এসেছি পালং শাকের লুচির রেসিপি নিয়ে। এই রেসিপিটা আমার মা বানিয়েছে, আর মা কি করেছে, আগেই পালং শাকটাকে পেস্ট করে দিয়েছে। ভুলেই গেছিলো যে আমি ভিডিও করব। কিছুটা সেদ্ধ পালং শাকের সঙ্গে কিছুটা আদা আর একটা কাঁচা লঙ্কাকে পেস্ট করে একদম এরকম মিহি পেস্ট করে দিয়েছে। তোমরা যতটা বানাবে ততটা পালং শাক সেদ্ধ করে একটুখানি আদা আর কাঁচা লঙ্কার সঙ্গে পেস্ট করে নিলেই রেডি। এবার একটা থালার মধ্যে দুই কাপের মতো ময়দা আর হাফ কাপের মতো মা একটু আটা নিচ্ছে, কেন কি ময়দা লুচি খুব চট করেই ঠান্ডা হয়ে গেলে শক্ত হয়ে যায়। তোমরা পুরোটা ময়দা দিয়েও করতে পারো। এখন এর মধ্যে স্বাদ মতো লবণ দেবে আর এগুলোকে সব কিছুকে খুব ভালো করে মিক্স করে নেবে। তোমরা যতটুকু বানাবে ততটুকু দিয়ে করতে পারো। তোমরা এক কাপ ময়দা দিয়েও তোমরা কিন্তু এটা বানাতে পারো। এখন ময়ানের জন্য তেল দিয়ে খুব ভালো করে মিক্স করে এটাকে মেখে নিতে হবে যাতে যাতে এটার ময়ানটা খুব ভালো করে হয়ে যায়। এখন সামান্য একটুখানি জোয়ান হাত দিয়ে ঘষে মা এটার মধ্যে দিয়ে দিচ্ছে। দিয়ে এরপরে একটু মিশিয়ে নেওয়ার পরেই যে পালং শাকের পেস্টটা তৈরি করে রেখেছিল সেইটা এর মধ্যে দিয়ে দিচ্ছে। কিছুটা দিচ্ছে, পুরোটা দিচ্ছে না। মা হয়তো অন্য কোনো কাজে এটাকে ব্যবহার করবে, যার জন্য তোমরা চাইলে পুরোটাও দিয়ে দিয়ে আগে ভালো করে মিক্স করে নেবে। যদি মনে হয় যে ডোটা অলরেডি হয়ে গেছে আর জল দেওয়ার প্রয়োজন নেই, আর যদি মনে হয় না একটু শুকনো শুকনো আছে, তাহলে সামান্য একটু জল দিয়ে এটাকে খুব ভালো করে মেখে টাইট একটা ডো বানিয়ে নেবে। পালং শাক তোমরা কিছুটা এক আটি নিতে পারো, এক আটি অনেক বেশি হয়ে যাবে, হাফ আটির মতো নিয়ে সেদ্ধ করে মিক্সার গ্রাইন্ডারে একটুখানি আদা কাঁচা লঙ্কার সঙ্গে পেস্ট করে নিলেই এই পেস্টটা তৈরি হয়ে যাবে। তো এটাকে মা ভালো করে মেখে নেওয়ার পরে যে ডো হয়ে গেছে, এখন এখান থেকে ছোটো ছোটো লিচি কেটে নিতে হবে। আর লিচিটা কাটার পরে এরকম লুচি যেরকম বেলো একটু তেল দিয়ে চাটুর মধ্যে সেইভাবে বেলে নিতে হবে। মা একটু বড় বড় করেই বেলছে, তোমরা ছোটো ছোটো লুচিও বানাতে পারো। এখন কড়াইয়ে ছাঁকা তেলে, এখানে রিফাইন তেল দেওয়া হয়েছে, ছাঁকা তেলে এটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে যাতে লুচিটা একদম ফুলে একটা ফুটবলের মতো হয়ে যায়। দেখো কি সুন্দর ফুলেছে। এখন দুপাশটা একটু ভেজে নিয়ে তুলে নিলেই কিন্তু পালং শাকের লুচি একদম তৈরি। খেতে কিন্তু দারুণ হয়েছে, পালং শাকের একটুও গন্ধ করছে না, দারুণ লাগছে। তোমরা কিন্তু এইভাবে পালং শাকের লুচি বাড়িতে বানাতে পারো। সবাই প্রথমে ভাববে কড়াইশুঁটির লুচি, পরে দেখবে এটা পালং শাক। কেউ বিশ্বাসই করবে না যে পালং শাকের লুচি। অবশ্যই বাড়িতে এটা ট্রাই করো। এই দেখো কি সুন্দর এটা ফুলেছে আর ভিতরটা কি সুন্দর লাগছে দেখতে, দেখো। তো আমি ছোলার ডালের সঙ্গে এটা খেয়েছি, তোমরা আলুর দম বা অন্য যে কোনো আইটেমের সাথে খেতে পারো। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর নতুন নতুন রেসিপি দেখার জন্য। টাটা।